আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো আমি আজকে আছি বরগুনা জেলায়। গত ভিডিওতে বলছিলাম যে এই আমাদের রিক্সা আলাম মামাকে নিয়ে একটা কথা বলার। সো আমাদের মামা আমাদের বরগুনা বাস স্ট্যান্ড থেকে আমাদের ডিসি পার্কে নিয়ে যাবে। হ্যাঁ, তার সাথে কথা হয়েছে সুন্দর মতো। না সরি, ডিসি পার্কে না তো, এটা হলো সুন্দরবন নিয়ে যাবে। হ্যাঁ, মিনি সুন্দরবন। সো আমি আমরা উঠে পড়লাম। আমাদের ভাড়া পড়ছিল মেবি সত্তর টাকা। সো আমরা তার সাথে আমরা যাচ্ছি, তার সাথে আমার সে আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে তার শহর। সো আমরা নর্মালি তো তাদেরকে মানে আমরা তো এরকমই যাই, যদি কোনো জায়গায় না চিনি রিক্সাওয়ালা নিয়ে যায়। হ্যাঁ, আমাদের নিয়ে যাওয়ার পরে তিনি আমাদের একটা জায়গায় নামে দিয়েছে। জায়গায় নামে জায়গায় নামে দেওয়ার পরে বলতেছে এটাই, এটার পরেই মিনি সুন্দরবন। আমরা ভাবছি এটাই, আমরা ম্যাপ ট্যাপ দেখি নাই। সো যাওয়ার পরে দেখি যে এই জায়গায় না, সে আমাদের ভুল জায়গায় নামে দিছে। তারপরে কি করা, তারপরে আমরা আবার ওই জায়গায় গেছি। জায়গায় যাওয়ার পরে রিক্সা ভাড়া দিয়ে আবার তিরিশ টাকা মেবি রিক্সা ভাড়া দিয়ে তারপরে আমরা গিয়েছি। সো যাই হোক, এটা যাই হোক এটা আমাদের একটা ওপিনিয়ন ছিল, এটা আপনাদের বললাম, সতর্ক করে দেখলাম যে আমরা বরগুনা শহর ঘুরতেছি। বরগুনা শহরটা একদম সুন্দর, ছোট মোটো শহর, নদীর পাড়ে, একবারে নদীর পাড়ে শহর আর কি। সো যাচ্ছি, ভালোই লাগতেছিল বরগুনা শহরে। বরগুনা আমরা একবারে অবিশ্বাস্য একটা দামে আমরা হোটেল নিছি, আর পরের ভিডিওতে আপনাদের বলবো। সো আমরা আস্তে আস্তে এসে পড়তেছি যে দেখুন আমি আছি, রাস্তাগুলো অনেক সুন্দর, রাতে রাতে অনেক সুন্দর থাকে। তারপর আমরা এসে পড়ছি। দেখ,
তো আমরা এই জায়গায় ইকো পার্ক এসে পড়েছি। ওরে ভাই পঞ্চাশ টাকা হয়েছে।
আসো আম্মু আসো। কোথাও
কত জিজ্ঞেস করো যে আমরা
টিকিট কত করে? দুইটা দেন।
দুইটা পঞ্চাশ টাকায় টিকিট, আমরা ঢুকে যাবো। ছবি তোলা একটা নাজমুল।
এই পার্কটা সুন্দরই আছে, আপনারা আসতে পারেন বরগুনা শহর থেকে কিছু টাকার বিনিময়ে আপনারা এই জায়গায় আসতে পারবেন। এন্ট্রি ফি পঞ্চাশ টাকা, আপনারা এই যে ঘুরতে পারবেন। আর এই জায়গায় একটা ওয়াচ টাওয়ার আছে, এটা অনেক ভিড়, এই জায়গা থেকে জোস একটা ভিউ আসে, কিন্তু আমরা যাইতে পারি না এই মেয়েদের জন্য। সো এই যে আমাদের এই রাস্তাটা দেখেন পুরোটা সুন্দরবনের মতো, বনের ভিতর দিয়ে রাস্তা চলে যা গিয়েছে। সো ভালোই লাগতেছিল, আমরা ঘুরলাম বিকালটা, কিন্তু একটু রাশ ছিল, আমরা আসলে অনেক লোকজন ছিল, মানুষজন বেশি ছিল।
ওইদিকে দেখার কি আছে এত মানুষ?
বন্ধু কি অবস্থা, কেমন লাগতেছে?
এই তো সুন্দরবনের একটা ফিল,
গরিবের সুন্দরবন, কিন্তু ওইদিকে ওইদিকে জোস পুরা।
গরিবের সুন্দরবন পুরাই জোস মানে অস্থির। আসলে ওই যে সুন্দরবনের যে গাছ, ওই গাছগুলো আছে।
সো এভরিওয়ান, এখন এই দেখেন কিরকম একটা জায়গায় ঘুরতেছি, চারদিকে গাছ, আর এই যে এইদিকে দেখেন সুন্দর। সো মোটা হয়ে গেছি নাকি, পেট টেট বেড়ে গেছে।
ভিতরে অনেক ভিতরেই তো দুটো না।
সো ভিউয়ার্স, আপনারা যারা আসতে চান তারা চেষ্টা করবেন যে অফ ডে ছাড়া আসতে যাবেন। এই জায়গায় মোটামুটি সুন্দরই আছে যে একটা কি জিনিস কি ধরেন সকালের দিকে বা একটা ইয়ের দিকে আসলে আপনারা মানে নর্মালি ই পাবেন, একটু খোলামেলা পাবেন। আর এই সময় এই সময় রাশ পাবেন, প্রচুর রাশ, আর প্লাস অনেক মানুষ। আর আপনি আসতে পারেন বরগুনা শহরে তেমন কিছু দেখার মতো নাই, কিন্তু যারা ওই নৌকায় যারা থাকে ওরা তো অ্যাডভেঞ্চার, ওরা সবাই পারবো না আর কি, তাই না বন্ধু?
হুম হুম।
কি বলো, তোমার একটু মতামত বলো।
মতামত হলো আসলে বন্ধের দিনে এ জায়গায় আসা আসলে ঠিক না। কোনো জায়গায় ছবি তুলতে পারলাম না, ভালোভাবে ভিডিও করতে পারলাম না, দশ মিনিট পনেরো মিনিট দাঁড়ায় থেকে থেকে অনুমতি নিয়ে নিয়ে ভিডিও করতে হয়। বন্ধের দিন ছাড়াই আসা।
অনুমতি নেওয়া বলতে এলো মানে মানে যে গেলে তারপরে আমরা যাই আবার। সো এই আপনি একটা আমরা যে জায়গায় বসে আছি এই জিনিসটা দেখাই আপনাদের। এই দেখেন আমরা কোন জায়গায় বসে আছি। সো ভিউয়ার্স, এই বন্ধু জোশ হইতাছে।
জোস।
এই দেখুন আমরা কোথায় আসছি, সূর্যমুখীর বাগানে।
বাগানে।
সো আমরা গ্রামকে গ্রাম, পথকে পথ ঘুরতেছি। সো এই দেখেন আমাদের আশেপাশে সূর্যমুখী। শুয়া বন্ধু এদিকে আয়, দেখ জোস। আমি ঘুরি সারা বাংলাদেশ। সো ভ্রমণ একটা এমন একটা জিনিস রে ভাই, এটা আল্লাহু আকবার। ওই বন্ধু শিয়াদ ইয়ে। সো আমরা এখন ব্যাক করতেছি আমাদের হোটেলে। এখন এই দেখেন কি একটা সুন্দর একটা পরিবেশে ছিলাম আমরা, আল্লাহু আকবার। সো জীবন সুন্দর, আপনাকে ঘুরতে বের হইতে হবে, ঘুরতে পারেন যেভাবে পারেন আপনি বের হন, জীবন সুন্দর। কারণ ভাই দেখেন, এই আপনি যদি এখন স্মৃতি না জমান, দেন আমরা মানে আপনি সত্যি একটা কথা বলতেছি, এই জিনিসটা কি, এই আমরা দুইজনে এই কালকে রাত থেকে এই বন্ধু ভাত খাই নাই, মানে এই পরিমাণ সময় পাই নাই, বা ধরেন এই ফাস্ট ফুড খেজুর টেজুর এগুলো শিখে আছি আর কি। মানে যে এই বয়সটায় যদি আপনি যদি কয়েকটা দিন পরে করতে চান বা কয়েকটা বছর মানে যখন টাকা হইব তখন এটা করতে পারবেন না, আপনার শক্তি নাই, আপনি এই সন্ধ্যাবেলায় ঘুরতে পারবেন না। তো এই জন্যই বলি যে আপনি একটু বের হয়ে পড়েন, মানে আপনি যদি জীবনটাকে জানতে চান বা জীবনটাকে উপভোগ করতে চান বেরিয়ে পড়েন ভাই, ঘর থেকে বেরোন, জীবন সুন্দর। সো আমরা এখন যাচ্ছি, আল্লাহ হাফেজ।